দু হাজার উনিশ সালে বিজেপির টিকিটে জয়, তারপর তৃণমূলে গিয়ে প্রার্থী হতে না পেরে আবার গেরুয়া শিবিরে প্রত্যাবর্তন। দলবদলের এই আসা যাওয়ার মাঝে Arjun Singh সাংসদ হিসেবে কতটা সফল? আদৌ কি সাংসদের কাজকর্মে খুশি ব্যারাকপুরবাসী? কি বলছে Arjun সিং এর রিপোর্ট কার্ড? খোঁজ নিল ETV Bharat.
একসময় বামেদের শক্ত ঘাঁটি barrackpore শিল্পাঞ্চল। এখানে দীর্ঘদিনের সাংসদ ছিলেন দোর্দণ্ড প্রতাপ নেতা তড়িৎ বরণ তপদার। এরপরে পালাবদল হয় দু হাজার নয় সালে এবং সাংসদ হন তৃণমূল কংগ্রেসের দীনেশ ত্রিবেদী। এরপরে দু হাজার চোদ্দ সালে আবারও মানুষ তার উপরে ভরসা রাখেন। তবে এলাকার বাসীদের বক্তব্য বা তারা মনে করেন যে দীনেশ ত্রিবেদী জয়ের পেছনে অনেকটাই কৃতিত্ব রয়েছে Arjun Singh এর।
সেই কারণেই সম্ভবত ভাটপাড়ার চারবারের তৃণমূল বিধায়ক ব্যারাকপুরের সাংসদ হওয়ার স্বপ্ন দেখেছিলেন। ঘাসফুল প্রতীকে সেই স্বপ্ন সফল হবে না ধরে নিয়েই দু হাজার উনিশ সালে পদ্মফুলকে আপন করে নিয়েছিলেন অর্জুন। সেই সময় একেবারে লোকসভা নির্বাচনের মুখে তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। বিজেপির টিকিটে জিতে ব্যারাকপুরের সাংসদও হন। দু হাজার বাইশ সালে বিজেপির সাংসদ হিসেবে পদত্যাগ না করেই তৃণমূলে যোগদান করেন Arjun Singh. দু হাজার চার সালে তৃণমূলের টিকিটে ব্যারাকপুরের সাংসদ হওয়ার লড়াইয়ে নেমেছিলেন অর্জুন। সেবার তড়িৎ বরণ তোপদারের কাছে তিনি হেরে যান। দু হাজার উনিশ সালে চেষ্টা করেও তৃণমূলের টিকিটে লড়তে পারেননি। এবারও তাকে প্রার্থী করেনি তৃণমূল। তাই ক্ষোভ প্রকাশ করে তিনি আবার বিজেপিতে। আর বারবার দল বদলে ব্যস্ত থাকা এলাকায় তিনি কোনো কাজ করেননি বলে অভিযোগ।
না, আমরা সাংসদের কাজ হিসেবে আমরা একদম খুশি না, কারণ উনি বর্তমানে দল পরিবর্তন করতেই ব্যস্ত।
আচ্ছা।
তার কারণ উনি যখন ছমাস <clears throat> তৃণমূলে, ছমাস বিজেপিতে, তো ওনার সাংসদের টাকা তো উনি তো ব্যবহার করতে পারেন না। কোথায় এসে ব্যবহার, কোন দলে এসে ব্যবহার করবেন? ওনার একটা ক্যারেক্টার, যে থ্যালাসেমিয়া রোগীর যেরকম রক্ত পরিবর্তন না করলে থ্যালাসেমিয়া রোগী বাঁচেন না, ঠিক ওনারও তাই দল পরিবর্তন ছ মাস অন্তর, এক বছর অন্তর দল পরিবর্তন না করলে উনি কাজ করতে পারেন না। ওনার হচ্ছে এই বিষয়।
ফলে এবারের ভোটে এগুলি যে ইস্যু হবে তা বলাই বাহুল্য। তার উপর সাংসদ তহবিল খরচও পুরো করতে পারেননি Arjun Singh. তার সাংসদ তহবিলের সতেরো কোটি টাকার মধ্যে চোদ্দ কোটি চোদ্দ লক্ষ আটশো সত্তর টাকার কাজের প্রস্তাব রেখেছিলেন অর্জুন। এর মধ্যে আট কোটি ছত্রিশ লক্ষ টাকার অনুমোদন মেলে, কিন্তু সেই টাকারও সবটা খরচ হয়নি। পরিসংখ্যান বলছে চার কোটি ছিয়াল্লিশ লক্ষ পাঁচ হাজার চারশো টাকা খরচই করতে পারেননি সাংসদ। যদিও উন্নয়ন নিয়ে নিজের কাজে সন্তুষ্ট ব্যারাকপুরের সাংসদ, নিজেকে একশো একশো নম্বর দিয়েছেন অর্জুন।
সাড়ে সতেরো কোটির যত টাকা আমি পেয়েছি সবটাই জিরো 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 করে দিয়েছি, এক পয়সা বাঁচিনি, সবটাই খরচ করে দিয়েছি।
কিন্তু এর মধ্যে দেখা যাচ্ছে যে আপনি প্রায় চার কোটি টাকা, যেটা ওই সরকারি ওয়েবসাইটে দেখা যাচ্ছে, প্রায় চার কোটি ছিয়াল্লিশ ছেচল্লিশ লক্ষ টাকার মতো আপনি খরচা করতে পারেননি দেখা যাচ্ছে সেটা।
পারেননি?
হ্যাঁ, সেটা দেখা।
না না, ভুল বললেন, আমার কাছে সে টাকা নেই, আমি সব টাকা খরচ করে দিয়েছি, সব টাকা আমি, হ্যাঁ এই টাকাগুলো হয়তো ডিএম কাছে পড়ে আছে, কাজ হলে কমপ্লিট হলে ওরা পেমেন্ট করে, আমার কাছে কোনো টাকা নেই, আমার অ্যাকাউন্টে জিরো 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 আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মানে আপনি বলছেন প্রস্তাবগুলো সব ডিএম অফিস যে টাকাটা মানে দেখাচ্ছে খরচা।
আমি সব টাকা অ্যালট করে দিয়েছি, আমার কাছে কোনো টাকা নেই। এবার টেন্ডার হলে টাকা তো ডিএম অফিস পেমেন্ট করে, আমি তো করি না, আমি আমার তরফ থেকে সব এতে প্রজেক্টে টাকা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আপনি মোটামুটি ক- কাজের নিরিখে কোন কাজটাকে আপনি সব থেকে মানে আপ- পাঁচ বছর অনেক কাজই কর- হ্যাঁ,
গ্রামীণ অঞ্চলটাকে বেশি দিয়েছি, তারপরে স্কুল, ক্লাব, মাঠ, কবরস্থান, শ্মশান সব জায়গা আছে।
মানে তার মধ্যে সব মানে গ্রামীণ অঞ্চলটাকে আপনি বললেন যে সব থেকে
আমডাঙ্গা বেশি গ্রামীণ অঞ্চল আছে, ওখানে দিয়েছি।
মানে সাতটা লোকসভা, আপনার সাতটা বিধানসভার মধ্যে কি ইকুয়ালি আপনি সবটাই কাজ করতে
না, ইকুয়ালি না, যেখানে যেরকম দরকার আছে সেটা তো বেশিরভাগ আমডাঙ্গা দিয়েছে টাকাটা।
আমডাঙ্গাটা মানে গ্রামীণ অঞ্চল যেহেতু ওখানটা,
গ্রামীণ অঞ্চল অবস্থা খুব খারাপ, খুব খারাপ,
মানে আপনি আপনার কাজের নিরিখে আপনি সন্তুষ্ট বলছেন পাঁচ বছর।
পুরোপুরি সন্তুষ্ট, হান্ড্রেড পার্সেন্ট টাকা খরচ করেছি, এর থেকে বড় আর কি কাজ হতে পারে।
সাংসদের দাবির সঙ্গে অনেকেই সহমত। barrackpore এর শিল্পাঞ্চলের উন্নয়নের সব কৃতিত্ব অনেকেই অর্জুন সিংকে দিচ্ছেন। এমনকি ভাটপাড়ার বিধায়ক থাকার সময়ও অর্জুন barrackpore এর জন্য অনেক কাজ করেছেন বলে এলাকার বাসিন্দাদের দাবি।
উনি এই দু হাজার উনিশে যে এমপি হয়েছেন, এটা তো এই কাজটার এমপি হওয়ার আগের থেকে ইনি চারবারের বিধায়ক ছিলেন, চারবার বিধায়ক যখন ছিলেন তখন থেকেই এনার যে কাজ যেটা আছে, এটা শুধু আমাদের ভাটপাড়ার বিধায়ক ছিলেন না, এটা অলরেডি পুরো barrackpore আঞ্চলিক উনি দেখাশোনা করতেন। এনার মানে এনার যে পরিকল্পনা যেটা ছিল, যে শুধু আমার এরিয়া না, আমার যে ভাটপাড়া যখন বিধায়ক যখন ছিলেন, শুধু ভাটপাড়াই নয়, অল ওভার barrackpore যেটা এখন আমাদের এমপি অঞ্চলে যেটা আছে, উনি পুরোটাই দেখতেন। এটা দিয়ে পুরো জন জনগণ যত আছে সবাই কিন্তু অর্জুন সিং থেকে সন্তুষ্ট আছে।
Arjun Singh যখন থেকে রাজনীতি শুরু করেছিল তখন থেকে এখন পর্যন্ত অনেক কাজ করেছে। এই নাকি সাংসদ হয়ে গেল তারপরে কাজ করেছে, সাংসদ হওয়ার আগেও অনেকটা কাজ করেছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট।
কি কি কাজ মনে করেছেন মনে হচ্ছে? রাস্তাঘাট, পানীয় জল এগুলো সব হয়েছে?
হ্যাঁ, এই তো রাস্তাঘাট তো যখন উনি চেয়ারম্যান ছিল তখন তো অনেকটাই রাস্তা বলো, লাইট বলো, ইয়া পানি জল বলো, সবাই কাজ হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করেছে।
মানে আপনারা কাজে সন্তুষ্ট?
একদম সন্তুষ্ট আমরা। না, পুরো এলাকা ঘুরে আপনি দেখে নাও, জিজ্ঞেস করে নাও, সবাই সন্তুষ্ট আছে।
উন্নয়নের ফিরিস্তির থেকে অনুন্নয়নের অভিযোগ এবং Arjun Singh এর বারে বারে দলবদল, এই সব কিন্তু barrackpore শিল্পাঞ্চলের মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং আগামী কুড়ি তারিখ তারা তাদের ভোট প্রয়োগ করবেন ব্যালট বক্সে। এরপরে চার তারিখেই বোঝা যাবে যে ওখানে ঘাসফুল থাকছে নাকি পদ্ম ফুটবে। barrackpore থেকে ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে রাজু বিশ্বাস ও পাপড়ি চট্টোপাধ্যায়ের রিপোর্ট, ETV Bharat.